হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল আমার চান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখন 7:30 বাজে। তো এত তাড়াতাড়ি কেন চান করেছি বলো তো? তার কারণ হচ্ছে আমি যাবো আজকে পুজো দিতে, মানে রাস পূর্ণিমা। তো আমার জায়ের মানসিক আছে ডন্ডি কাটা, তো জায়ের সাথেই যাব, ও বাড়ির সবাই সাথে। তো ও বাড়িতে সবাই যাবে। আর আমি আস্তে আস্তে কথা বলছি, তার কারণ ওই দেখো সঞ্জু ঘুমাচ্ছে, তো ও এখনও ওঠেনি। আর শ্যাম্পু ট্যাম্পু করা হয়ে গেছে আমার। আর এই দেখো মেহেন্দি কালারটা, এই দিকটা করিনি, বেঁকে যায় হাতটা। যাই হোক চলো আমি পুজোটা দিয়ে নিই, তারপর দেখা করছি তোমাদের সাথে। হ্যালো বন্ধুরা, তো এই দেখো রেডি হয়ে গেছি আর চললাম। কিচ্ছু পরিনি তেমন কিছু, কারণ দিনের বেলাতে ভালো লাগে না সাজতে। তো আর ওই দেখো মা ওখানে রান্না চাপিয়ে দিয়েছে, কারণ তাড়াতাড়ি রান্না করতে হবে। আর আমরা এখন চললাম। তো ইয়েলো শাড়িটা পরলাম, আর সঞ্জু ইয়েলো টি শার্ট পরেছে। এই যে, তো চলো গিয়ে আবার দেখা। হ্যালো বন্ধুরা, তো এই দেখো চলে এসেছি। তো বন্ধুরা চলে এসছে এবারই, আর ওরা এখনো রেডি হয়নি, আমি শুধু রেডি হয়েছি। আর দিদি শাড়ি পরছে, এদিকে সঙ্গীতা শাড়ি পরছে। তো অনেকক্ষণ চলে এসছে আগে আগে। আবার এক। হ্যালো বন্ধুরা, তো এই দেখো তাড়াতাড়ি পৌঁছে গেছি, তার কারণ সঞ্জুর গাড়িতে এলাম আমি। আমি হাঁটতে পারছিলাম না বলে সবাই মিলে গাড়িতে পাঠিয়ে দিল। তো আমি, সঞ্জু আর এই যে পুচকে দুটো এসেছে, আর ওরা হেঁটে হেঁটে আসছে। তো দেখি যদি লাইনের ব্যবস্থা হয়, প্রত্যেকবার তো লাইন দেয়, তো এবার যদি লাইনের ব্যবস্থা হয় তাহলে লাইন। এই দেখো কত বড় লাইন।
আবার চিবাই ওটাকে।
এই যে পুচকে দুটো, আর বাড়ির সবাই এখন এসে পৌঁছায়নি। তো এই দেখো লাইন, আর আমরা এখন যাচ্ছি সামনে।
এদিকে লাইন। কি বলছে, ডিগবাজি মারছে।
ও কাকা, ও আমি আগে আগে পাই।
এই দেখো পুজো নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়েছি, কারণ উপোস করে আছে যখন পুজো তো দিতেই হয়। ওই দেখো কাছাকাছি চলে এসেছি। তো এই যে কাছাকাছি পৌঁছে গেছি, আর কিছুক্ষণ পরে। পুজো শেষ, এখন যাচ্ছি সব বাড়ি। এই যে এই দেখো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর ওরা এখন আসছে, ওরা আসেনি। আর ওই দেখো এসেই দেখছি হঠাৎ করে আমড়া গাছটা পড়ে গেছে কালকে রাতে, আর এখন আমড়াগুলোকে পেরে নেওয়া হচ্ছে, কারণ প্রচুর আমড়া হয়েছিল তো শ্বশুরবাড়িতে। দেখি বুঝতে পারছো, দাঁড়া দেখাচ্ছি তোমাদেরকে। ওই যে হঠাৎ করে পড়ে গেছে, তো দুটো ছিল তার মধ্যে একটা পড়ে গেছে, আর আমড়া ছিল তাই এই দেখো আমাদের পুচকেটা পারছে।
হ্যালো বন্ধুরা, তো ওখান থেকে আসার পর একটুখানি ঘুমাচ্ছিলাম, কারণ রাত্রে আবার ঠাকুর দেখতে বেরোতে হবে তার জন্য। আর দেখাই দাঁড়াও, সে বলেছিলাম তোমাদেরকে বাচ্চা দুটোকে দেখাবো দিদির, তো দেখাই দাঁড়াও। ওরা এখন খেলা করছে, আর আমি মাত্র উঠলাম, উঠে জল টল ভরলাম। এই যে এটা বড়টা আর ওটা ছোটটা। তো ছোটটাকে তোমরা দেখো নি মনে হয়, বড়টাকেই দেখেছো। ছোটটাকে দেখে নিলে ছোটটাকে। তো ওরা খেলছে, খেলুক। তো চলো আমি একটু রেস্ট নিই, বসি একটুখানি, কারণ এতক্ষণ অনেক কাজ করলাম। মা বাড়িতে নেই, মা গেছে আবার মাসির বাড়ি, কারণ দরকার আছে বললে একটু, আমি ঠিক জানি না কি দরকার, গেছে। কখন আসবে জানি না, কিছু কাজ আছে, আমি কাজ করতে সেরে নিই, কারণ এতক্ষণ ঘুমাচ্ছিলাম, উঠলাম। আর এই দেখো আদর খেতে চলে এলো শয়তানটা। তো চলো পরে কথা বলছি তোমাদের সাথে।